আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে দিল্লিতে দুপুরে বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। তাকে কেন তলব করা হয়েছিল এবং তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নিয়ে কি কথা বলা হয়েছে, আজকে সেটি নিয়ে আলাপ করব। তার আগে একটু জানিয়ে রাখি, আজকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি সংবাদ সম্মেলনে একটা প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন চলছে এবং এই
এটা প্রথমেই তো প্রশ্ন হচ্ছে যে হাসনাত কি সরকারের অংশ? সে তো সরকারের অংশ না। কাজে সরকারের বক্তব্য যদি হতো সেটা হয় আমি বলতাম, আর নয়তো সরকারের যেই সর্বোচ্চ অফিস সেখান থেকে বলতো। কাজে এটা অনেকটাই অবান্তর। হ্যাঁ, এই ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছে যে আমরা তাদের হাইকমিশনারকে ডেকেছি, এটার ব্যাপারে তাদের কিছু আমরা যা কিছু বলেছি এ নিয়ে তারা গ্রহণ করেনি, তাদের কিছু দ্বিমত আছে বিষয়ে। একইভাবে আমাদের হাইকমিশনারকেও তারা ডেকেছে। এটা খুব অপ্রত্যাশিত না, সাধারণত এটা ঘটে, একজনকে ডাকলে আরেকজনকে ডাকা হয়। এখানে বিষয়টা হচ্ছে যে যে প্রশ্নটা উনি করেছিলেন যে আসলে এটাকে আমরা অন্য একটা ফেজে প্রবেশ করলাম কিনা, এটা বলা খুব কঠিন যে আরেকটা ফেজ শুরু হলো কিনা, কারণ আমাদের তো এটা বাস্তবতাকে মেনে নেওয়াই ভালো যে আসলে তো ওই সরকারের শুরু থেকে আজকে পর্যন্ত টানাপোড়েন তো আছে ভারতের সাথে, ভারতের সাথে টানাপোড়েন ছিল, এটা মেনে নিয়েই আমরা সবসময় বলে আসছি যে আমরা একটা গুড ওয়ার্কিং রিলেশন চাই। তো আমরা চাইলে সেটা যে হবেই এমন তো কোনো কথা নেই।
টানাপোড়েন চলা সত্ত্বেও তিনি বলেছেন যে তারা চেষ্টা করবেন ভারতের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে। টানাপোড়েন চলা সত্ত্বেও সুসম্পর্ক কিভাবে বজায় রাখা যায় এটা আমি ঠিক জানি না, এটা হয়তো কূটনীতির ভাষা। ভারত যে কারণে বাংলাদেশের রাষ্ট্রদূতকে দিল্লিতে ডেকেছে এর কারণ হলো যে কয়েকদিন ধরে ক্রমাগতভাবে ভারত বিরোধী বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য রাখছে। এই হাসনাত আবদুল্লাহ সম্প্রতি বলেছেন যে তারা ভারতের যে সেভেন স্টেটস আছে, নর্থ ইস্ট 7 স্টেটস, তাদের ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে এবং ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে বাংলাদেশের স্থান দেওয়া হবে। অত্যন্ত আপত্তিকর এই বক্তব্যের পাশাপাশি আরও অনেকেই বলেছে এবং আজকে দুপুরে March to Indian high commission কর্মসূচি ঘোষণা করেছে জুলাই ঐক্য, এবং তারা রামপুরা থেকে মার্চ করেছে এবং সেই মার্চ উত্তর বাড্ডাতেই পুলিশ ঠেকিয়ে দিয়েছে। ফলশ্রুতিতে যেটা হয়েছে যে ঢাকায় যে ইন্ডিয়ান ভিসা সেন্টার আছে সেটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে আজকে ঢাকা সময় 2টোয়। সমস্যা হলো ইন্ডিয়ান ভিসা শুধুমাত্র যে ইন্ডিয়ায় যাওয়ার জন্যই তা নয়, বরং ইন্ডিয়ার মাধ্যমে অন্য অনেক দেশে, ইউরোপের অনেক দেশে যাওয়ার জন্য ভিসা নিতে হয়। তো সমগ্র প্রক্রিয়া, চিকিৎসা সব কিছু এই মুহূর্তে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে এবং এর ফলে সাধারণ মানুষ যাদের ভিসাটা দরকার ছিল তারা এক ভোগান্তির মধ্যে পড়েছে। যাই হোক, কি বলেছে আমাদের দিল্লিতে ডেকে নিয়ে আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূতকে, সেখানে খুব স্পষ্টভাবে রিয়াজ হামিদুল্লাহকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশের পক্ষ থেকে বারবার ভারতের বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয় সেগুলো প্রমাণহীন, ভিত্তিহীন এবং এই ভারত বিরোধী একটা বয়ান তৈরি করছে বিশেষ করে বাংলাদেশে মৌলবাদী, জঙ্গি, সন্ত্রাসী গোষ্ঠী। এই সন্ত্রাসী গোষ্ঠী তারা কোনো প্রমাণ ছাড়াই ভারতের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য রাখছে এবং তার প্রতিবাদ জানাতেই আজকে বাংলাদেশের রাষ্ট্রদূতকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ডাকা হয়েছিল। খুব স্পষ্টভাবে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে ভারত এখনও চায় বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হোক এবং বাংলাদেশে একটি স্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক। ভারতের পক্ষ থেকে আরও স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ ভারতের সম্পর্কের ভিত্তি হবে 1971-এর মুক্তিযুদ্ধ। এই অবস্থায় আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত তিনি মোটামুটি এক ধরনের চুপই ছিলেন, তিনি কোনো কথা বলেননি। এদিকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এটা যেহেতু কয়েকদিন আগে ঢাকায় ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল, এটি নাকি তারই একটা কাউন্টার স্টেপ হিসেবে ভারত দেখেছে। প্রণয় ভার্মাকে ডেকে যখন বাংলাদেশের পক্ষ থেকে বলার চেষ্টা করা হয়েছিল, তারা মূলত শেখ হাসিনা যে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন সেগুলো নিয়ে কথা বলছেন এবং সম্প্রতি কেউ কেউ দাবি করছেন যে হাদিকে যারা গুলি করে হত্যা করার চেষ্টা করেছিল তারা নাকি সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছে। তো ভারতের পক্ষ থেকে শেখ হাসিনার ব্যাপারে বারবার যেটা বলা হয়েছে সেটিই বলা হয়েছে যে শেখ হাসিনা একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতে আছেন এবং তিনি তার গণতান্ত্রিক রাইটস সেখানে প্র্যাকটিস করছেন, এখানে ভারত সরকারের পক্ষ থেকে কিছু করবার নেই। আর দ্বিতীয় হলো যে অন্যান্য যে অভিযোগগুলো আনা হচ্ছে, ইনক্লুডিং এই হাদিকে গুলি করে সন্ত্রাসীরা ভারতে পালিয়ে গেছে। ভারত সুনির্দিষ্ট প্রমাণ চেয়েছে এবং বাংলাদেশ সরকার সেই প্রমাণগুলো দিতে পারেনি, যার ফলশ্রুতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু বিবৃতি দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। এই সম্পর্কের টানাপোড়েন অনেকেই মনে করছেন যে ভারত বাংলাদেশের এই সম্পর্কের টানাপোড়েনটি সুপরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে এই ইউনূস প্রশাসনের পক্ষ থেকে। ইউনূস রেজিম চাইছে ভারতকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করতে এবং তিনি অত্যন্ত খুশি হবেন যদি ভারত উত্ত্যক্ত হয়ে বাংলাদেশকে আক্রমণ করে, কারণ ডক্টর ইউনূস নানান উসিলা খুঁজতেছে আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনটাকে কোনোভাবে যেন বানচাল করা যায় এবং সেই বানচালের দায় আবার তিনি নিতে চাচ্ছেন না। এই জন্য তিনি নানানভাবে ভারতকে উস্কাচ্ছেন এবং বাংলাদেশকে ঘুঁটি বানিয়ে পাকিস্তান এবং তুরস্ক তাদের হিডেন এজেন্ডাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে এবং পাকিস্তান চেষ্টা করছে বাংলাদেশ ফ্রন্ট থেকে ভারতকে যতভাবে পারা যায় ডিস্টার্ব করতে, এমনকি পারলে আক্রমণ করে বসে। এবং বাংলাদেশ থেকে বেশ কিছু জঙ্গি ভারতে রপ্তানি করা হয়েছে ভারতের বিভিন্ন স্থানে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্য। তো এই অবস্থায় ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাবে, বাংলাদেশ ভারতের প্রত্যাশা মতো একটি ইনক্লুসিভ নির্বাচন করবে নাকি তাদের পরিকল্পনা মতো অনেক রাজনৈতিক দলকে বাদ দিয়েই তারা তাদের ইলেকশনটা করে ফেলবে, এইসব বিষয়ে নানান রকমের অনিশ্চয়তা এবং জটিলতা সৃষ্টি হয়েছে। আমাদের এখন দেখতে হবে বাংলাদেশের রাজনীতি কোন পথে যায়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
বাবরের পথ ধরো, আপনারা বলবেন। আমি বলবো বাবরের পথ ধরেন, আপনারা বলবেন।